আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তেল কিছুটা কম মারেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তেলবাজির প্রবণতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, তেল কিছুটা কম মারেন, তেল মারতে মারতে সব তেল শেষ হয়ে গেলে পরে আর কি দিয়ে মারবেন, তাই তেল পরিমাণ মতোই দিন। মঙ্গলবার বাইশে এপ্রিল বিকেলে যশোর জেলা প্রশাসক কার্যালয়ে সশস্ত্র বাহিনী সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের সবচেয়ে বড় দুটি সমস্যা হলো মাদক ও দুর্নীতি। তিনি বলেন, যদি দুর্নীতি নিয়ন্ত্রণ করা যেত তাহলে দেশ আর কোনো সমস্যা থাকতো না। এজন্য সরকারি কর্মকর্তাদের পকেটের সংখ্যা কমাতে পরামর্শ দেন তিনি। পকেট বেশি হলে মনে হয় এই পকেটটা খালি, কিছু একটা ঢোকানো দরকার, এমন মন্তব্য করেন উপদেষ্টা। মাদক নিয়ন্ত্রণ নিয়ে কথা বলতে গিয়ে তিনি মাদক দ্রব্য নিয়ন্ত্রক অধিদপ্তরকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান। পুলিশের উদ্দেশ্যে বলেন, সাদা পোশাককে কাউকে গ্রেপ্তার করা যাবে না, ইউনিফর্ম পরে অভিযান যেতে হবে, অন্তত বাহিনীর বেশ থাকতে হবে। তিনি আরও বলেন, বর্তমান সরকার অরাজনৈতিক অন্তর্বর্তী সরকার, তাই আমাদের কাছে সবাই সমান সুবিধা পেতে পারেন। রাজনৈতিক সরকারের মতো দলীয় বিবেচনায় বাধা আমাদের নেই। যশোর জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছাড়াও কৃষি, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন এবং দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টারা উপস্থিত ছিলেন। এছাড়া সভায় বিভিন্ন বাহিনী ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।